ভাবুন তো, আপনার শরীরের ভেতরের একটি ক্ষুদ্র আগুন সবসময় জ্বলতে থাকে। আপনি বিশ্রাম নেন, কিন্তু ব্যথা থাকে। সকালে ঘুম থেকে উঠলে হাত পায়ের জোড়া শক্ত হয়ে যায়, হাঁটু, কবজি, আঙুল মনে হয় যেন তালা মেরে রেখেছে। অনেকেই ভাবে এটি বয়সের কারণে, একটু ব্যথা তো হবেই। কিন্তু বিজ্ঞান বলে এই ধরনের ব্যথা কোনো সাধারণ ব্যথা নয়। এটি হতে পারে রিউমাটয়েড আর্থ্রাইটিস, যা আপনার ইমিউন সিস্টেম নিজেই শরীরকে আক্রমণ করার ফল। এটি একটি বিজ্ঞানভিত্তিক দীর্ঘমেয়াদী রোগ, যা দ্রুত শনাক্ত করলে সহজেই নিয়ন্ত্রণে রাখা যায়। অ্যালোপ্যাথি ব্যথা কমায় ও প্রদাহ নিয়ন্ত্রণ করে, আর হোমিওপ্যাথি ব্যক্তির লক্ষণভেদে শরীরের অভ্যন্তরীণ ইমিউন রেগুলেশনকে বৃদ্ধি করে চিরতরে রোগ থেকে মুক্তি পেতে সাহায্য করে। আপনি কোন পদ্ধতিতে চিকিৎসা নেবেন তা নির্ভর করবে আপনার লক্ষণ, শরীর এবং চিকিৎসকের মূল্যায়নের ওপর। এই ভিডিওটি পুরো দেখলে পরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কোন চিকিৎসাটি আপনার জন্য সর্বাত্মক নিরাপদ এবং বিজ্ঞানভিত্তিক হবে। আমি ডাক্তার সজল রানা, সঠিক স্বাস্থ্য জ্ঞান ছড়িয়ে দিতে আমি আপনাদের পাশে আছি। আজকের ভিডিওতে আমরা দেখব বাত বা রিউমাটয়েড arthritis কি, কেন হয়, প্রচলিত অ্যালোপ্যাথি চিকিৎসা ও তার পার্শ্ব প্রতিক্রিয়া এবং হোমিওপ্যাথিতে প্রমাণভিত্তিকভাবে কোন কোন ঔষধ লক্ষণভেদে ব্যবহার করা হয়। চলুন শুরু করা যাক। আর্থ্রাইটিস হলো জয়েন্টের ভিতরের প্রদাহ, ফোলা, ব্যথা ও শক্ত হয়ে যাওয়াকে বোঝায়। বয়সজনিত বা দীর্ঘ ব্যবহারজনিত ক্ষয় এর ফলে এটি হয়। রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি autoimmune disease. এর অর্থ শরীরের ইমিউন সিস্টেম ভুল করে জয়েন্টের সাইনোভাল মেমব্রেনকে শত্রু মনে করে আক্রমণ করে। এই আক্রমণের ফলেই জয়েন্টের ভিতরে ইনফ্লামেশন, অতিরিক্ত সাইনোভাল ফ্লুইড, কার্টিলেজের ক্ষয় এবং শেষে হাড়ের গঠন বদলে যেতে পারে। বিজ্ঞানীরা যেসব কারণ RA বা রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য দায়ী মনে করেন: জেনেটিক ফ্যাক্ট, যাদের পরিবারে RA rheumatoid arthritis আছে তাদের ক্ষেত্রে রিস্ক বেশি। ফিমেল হরমোন ইনফ্লুয়েন্স, মহিলাদের মধ্যে RA অনেক বেশি দেখা যায়। এনভায়রনমেন্টাল ট্রিগার, ধূমপান, দূষণ, ভাইরাস বা ব্যাকটেরিয়ায় সংক্রমণে ইমিউন সিস্টেমকে উত্তেজিত করতে পারে। ক্রনিক স্ট্রেস, স্ট্রেস শরীরের ইনফ্লামেটরি সাইটোকাইন বাড়িয়ে RA trigger করতে পারে। অ্যালোপ্যাথিতে আর্থ্রাইটিস এর চিকিৎসায় বৈজ্ঞানিকভাবে NSAIDs, non steroid anti inflammatory drug এর ব্যবহার হয়, যেমন ডাইক্লোফেনাক, আইবিওপ্রোফেন, অ্যাসিক্লোরোফেনাক, ন্যাপ্রোক্সেন ইত্যাদি ব্যবহার করা হয়ে থাকে। এই মেডিসিনগুলো মূলত ব্যথা কমায়, প্রদাহ কমায়, জয়েন্টের স্টিফনেস কমায়। এই মেডিসিনগুলো ব্যবহারে কিছু সাইড এফেক্ট আছে। পেটের সমস্যা হতে পারে, আলসার হতে পারে, কিডনির ওপর চাপ পড়তে পারে। রিউমাটয়েড আর্থ্রাইটিস চিকিৎসার ক্ষেত্রে আরও স্টেরয়েড যুক্ত কিছু মেডিসিন এর ব্যবহার রয়েছে, যেমন প্রেডনিসোলন ও মিথাইল প্রেডনিসোলন। এই মেডিসিনগুলো ব্যবহারের কারণে রক্তচাপ বাড়ে, ব্লাড সুগার বাড়ে, ওজন বাড়ে, দীর্ঘমেয়াদী হাড় দুর্বল করে ফেলে। বন্ধুরা, এবার আসুন হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে কথা বলি। হোমিওপ্যাথিতে রোগ নয়, লক্ষণ, প্রকৃতি এবং ব্যক্তির প্রতিক্রিয়া দেখে ঔষধ নির্বাচন করা হয়। অনেক বৈজ্ঞানিক রিভিউতে দেখা গেছে হোমিওপ্যাথি অ্যান্টি ইনফ্লামেটরি এবং ইমিউনোমডুলেটরি প্রভাব অনেক রোগের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে যে মেডিসিনগুলো ব্যবহার করা হয় তার মধ্যে সর্বপ্রথম এবং প্রধান যে মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে রাস টক্সিকোডেন্ড্রন। যাদের বিশ্রামের পর ব্যথা বাড়ে, হাঁটতে শুরু করলে ব্যথা কমে, আর্দ্র ঠান্ডা বাতাসে বাড়ে, সকালে ঘুম থেকে উঠলে ব্যথা বেশি হয় এবং শারীরিক সঞ্চালনে তারা আরাম বোধ করে। ঠান্ডা স্যাঁতসেঁতে আবহাওয়াতে বেশি হয়, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি বিশেষভাবে কার্যকরী। দ্বিতীয় আরও গুরুত্বপূর্ণ মেডিসিন হলো ব্রায়োনিয়া অ্যালবাম, যাদের সামান্য নড়াচড়া করলেই ব্যথা বাড়ে, স্থির থাকলে ব্যথা কমে, জয়েন্টে ব্যথা ও পানিশূন্যতার প্রবণতা বেশি দেখা যায়, তাদের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। এরপর যে মেডিসিনটি রয়েছে কলচিকাম, যাদের ইউরিক অ্যাসিড বেশি, গাউট অ্যাটাক, পায়ের আঙুল হঠাৎ তীব্র ব্যথা, তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। রোটাজি, যাদের লেগামেন্টে দীর্ঘদিন ধরে ব্যথা, দীর্ঘদিন ধরে স্ট্রেন কম, হাঁটু ও গোড়ালিতে গভীর ব্যথা, তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। সর্বশেষ যে মেডিসিনটি রয়েছে সেটি হলো আর্নিকা মন্টেনা, যাদের আঘাতজনিত ব্যথা, পেশি প্রদাহ, জয়েন্ট স্পর্শ করলে ব্যথা বাড়ে, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। হোমিওপ্যাথিতে তীব্র ব্যথা উপশমে দ্রুত কাজ করে লক্ষণভেদে। দীর্ঘমেয়াদী কিডনি লেবারের রিস্ক, পার্শ্ব প্রতিক্রিয়া একেবারেই থাকে না। বাত ব্যথা বা রিউমাটয়েড আর্থ্রাইটিস কোনো সাধারণ ব্যথা নয়, এটি একটি বিজ্ঞানভিত্তিক দীর্ঘমেয়াদী রোগ যা দ্রুত শনাক্ত করলে সহজেই নিয়ন্ত্রণে রাখা যায়। এই আলোচনাটির ওপর ভিত্তি করে এখন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনার জন্য কোন চিকিৎসা পদ্ধতিটি নিরাপদ। আপনি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডাক্তার সজল রানা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ইনফরমেশন নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এবং দীর্ঘমেয়াদী রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে যে সকল বন্ধুরা ভুগছেন তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে চিরকৃতজ্ঞ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।